বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব কাঁকরোল দিয়ে ফাঙ্কাস মাছ, আর রান্না করেছি রান্না করেছি আপনার তেলাপিয়া মাছ দিয়ে কাঁকরোল। এখানে আমি সব মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম কাঁকরোল। এটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে বোনা বোনা করে নিব। এখানে আমি আর ঝোল অ্যাড করব না, আমি এভাবে রান্নাটা করে নিব। এই যে আমার তরকারির ব্লক চলে আসছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটু নামিয়ে নেব। এই যে আমার রান্না একদম ডান। এখন আমি রান্না করব কাঁকরোল দিয়ে তেলাপিয়া। আমি এদিকেও সব মশলা কষিয়ে রেখে দিয়ে দিলাম কাঁকরোল। কাঁকরোলগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি তেলাপিয়া মাছ। এটা আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখায় রেখেছিলাম, ভাজি নাই, এবার আমি ডিরেক্ট রান্না করে ফেলছি। এই যে আমি উল্টে পাল্টে দিয়ে একটু ঝোল অ্যাড করে দিব। তাড়াহুড়া করতে গিয়ে আমি পুরো ভিডিওটা করতে পারি নাই, দুঃখিত। এই যে আমি এখন একটু ঝোল অ্যাড করে দিব। আল্লাহ হাফেজ।